হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back in all basic tips. তো ভিউয়ার্স, আজকে ডিজাইনটি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিও থেকে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড কালেক্ট করতে হবে। তো পাসওয়ার্ডটি কালেক্ট করে এখানে আমরা সাবমিট করে দেব। সাবমিট করার পর আমাদের যে লিঙ্কটি আসবে, লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে আমাদের ডাউনলোড অপশনে। তো এখানে ডাউনলোড করার আগে আমাদের একটি জিমেল সিলেক্ট করতে হবে। তারপর এখানে ডাউনলোড আইকন থেকে ডাউনলোডে প্রেস করতে হবে। তারপর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর তারপর দেখবেন আমাদের ডাউনলোডের প্রসেসটা শুরু হয়ে গেছে। তো আমাদের ডাউনলোডটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমরা চলে আসবো সরাসরি আমাদের যে পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে ফেলবো। তো ওপেন করার পর 3 ডট, তারপর ওপেন ডট পিএলপি ফাইল, এখানে ক্লিক করার পর এখানে পিএলপি নামে একটি অপশন আছে। তো এখানে আসার পর আমাদের যে কাঙ্ক্ষিত ফাইলটি আছে সেটি ওপেন করে নেব। তো ওপেন করার পর তারপর দেখেন আমাদের সামনে আমাদের ডিজাইনটি চলে আসছে। তো ডিজাইনটি আসার পরে আমরা চাইলে এখান থেকে এক এক করে সবটি অপশন বা প্রত্যেকটি লেখা আমরা এখান থেকে এডিট করতে পারবো। তো দেখেন এখানে 2025-এ যে অপশনটি আছে সেই অপশনটি কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারতেছি। আমাদের এখানে যে ছবিগুলো আছে সেই ছবিটাকে এখন আমরা এডিট করব পুনরায়, যে কিভাবে আমরা নতুন ছবি অ্যাড করব। তার জন্য একটি ছবি অ্যাড করে ফেলবো। তো ছবিটি অ্যাড করার পরে আমরা এখান থেকে সাইজটাকে সিলেক্ট করব পারফেক্টভাবে। তো সাইজটি হয়ে গেলে আমরা এখন করে তারপর ইরেজার অপশনে ক্লিক করে এখন আমরা ফটোটাকে একটু ইরেজার করে নেব। স্মুথভাবে করবেন যেন এটা অ্যাডজাস্ট হয়ে যায় একদম আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে। তো আমাদের কাজটি মোটামুটি প্রায় শেষের দিকে। এখন আমরা এখান থেকে জাস্ট এখানে উপরের দিকে দেখেন একটি অপশন আছে টিক মার্ক। তো এখানে ক্লিক করার পরে আমরা এখন একটু অ্যাডজাস্ট করে নিব ছবিটাকে। তো ছবিটা যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তারপর আমরা ধারাবাহিকভাবে অন্যান্য যে কাজগুলো আছে সেই কাজগুলো একটু এডিট করার ট্রাই করব। তো আপনি চাইলে আপনার যদি এখন রাজনৈতিকভাবে যদি আপনি পোস্টারটি ডিজাইন করতে চান তাহলে আপনার এখানে রাজনৈতিক লোগো অ্যাড করতে পারেন। তো আমি আমার চ্যানেলের লোগোটাকে অ্যাড করে ফেললাম। তো বাকি যে কাজগুলো আছে ইরেজার কীভাবে করতে হয় সেটা তো আপনি এখানে দেখতেই পারতেছেন। তো আমরা এখান থেকে প্রায় ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড শেষ রিমুভ করে ফেললাম। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পরে এখন আমাদের বাকি যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো করব। ধরেন আমাদের যে ছবিগুলো আছে অরিজিনাল, সেই ছবিগুলোকেও দেখেন আমরা এখান থেকে এডিট করে ফেললাম। তো আমাদের ডিজাইন প্রায় শেষের দিকে। এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের যে নেমটি আছে নিজের নেম, তো সেই নেমটিকে আমরা এখান থেকে চেঞ্জ করে ফেলবো। তো ধরেন আমাদের এখানে যে নামটি আছে সেটিকে ডিলিট করে ফেললাম। তো ডিলিট করার পর অন্য একটি নাম বসাই দিলাম। তারপর এটাকে একটু রিসাইজ করে নেব, একটু ছোট বড় করে অ্যাডজাস্ট করে বসাই দিলাম। তো আমাদের কাজ কমপ্লিট। এখন শুধু আমরা শেয়ার অপশনে ক্লিক করে তারপর আলট্রা সেভ টু গ্যালারি করে ফেলবো। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।